আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সামনে আনছি আজকে লেজার সিকিউরিটি সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন সার্কিট, এবং সার্কিটটি আপনাদের দেখায় কিভাবে কাজ করে। এই যে লেজারের আলো বাধা পাওয়ার সাথে সাথে আপনাকে এখানে দেখতেই পাচ্ছেন ওই যে আপনার লেজারের আলো একটি বিন্দুর উপর, সেন্সরের উপর আপতিত হয়েছে। এবং এই যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, সার্কিটের পাশে রয়েছে একটি এই যে হলুদ রিলে এবং কতগুলো ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন। এটি একটি আড়াইশো ভোল্টের ক্যাপাসিটর। এবং এইখানে দেখতে পাচ্ছেন এখানে সোর্স দেওয়া হচ্ছে এসি সোর্স। এই এসি সোর্স এবং এর আউটপুটে দেওয়া হচ্ছে একটি সিকিউরিটি মাইক। অর্থাৎ আপনার এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে লেজারের উৎস, এই যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এখান থেকে ওই লেজারের আলো বরাবর ওই সেন্সরের উপর চলে গেছে। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে লাল। এখন কিভাবে কাজ করে আবার একটু রিপিট করে দেখেন। এর মাঝখানে যখন এই সমান্তরাল এই সেন্সরের সামনে দিয়ে কেউ যাওয়া আসা করবে, এই যে আলোটি বাধা পাওয়ার সাথে সাথে আপনার সিকিউরিটি সিস্টেম জানিয়ে দেবে, মানে কেউ আপনার সিস্টেমের ভিতরে ঢুকেছে। এটা একটি অদৃশ্য আলোর মতো দেখতেই পারবে না সে, অথচ সে ওই বরাবর শুধু ওই বরাবরই হেঁটে যাওয়ার সাথে সাথে আপনারা জানাই দেবে। এভাবে আপনি আপনার বাসাবাড়িরও সিকিউরিটি সিস্টেমে চাইলে ব্যবহার করতে পারেন এই লেজার সিকিউরিটি সিস্টেমটি। দেখতেই পাচ্ছেন খুব বেশি যে খরচ তা নয়। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, thank you.